আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বরাবরের মতন আমরা এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের Part-7 অর্থাৎ জৈব রস এসিড বা ফ্যাটি এসিড নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। আজকে আমরা কি শিখব? আজকে হচ্ছে আমরা শিখব জৈব এসিড কি এবং জৈব এসিড কাকে বলে, তার সাধারণ সংকেত এবং নামগুলো দেখব, জৈব এসিড কিভাবে প্রস্তুত করতে হয় এবং জৈব এসিডের কিছু রাসায়নিক ধর্ম। তাহলে দেখো, জৈব এসিড বা ফ্যাটি এসিড কি জিনিস? যে জৈব যৌগে কার্বক্সিল গ্রুপ, এই যে COOH, আমরা জানি এটা হচ্ছে একটা কার্বক্সিল গ্রুপ। তো যে জৈব যৌগে এই কার্বক্সিল গ্রুপ বিদ্যমান থাকে তাকে আমরা জৈব এসিড বা ফ্যাটি এসিড বলি। তাহলে দেখো, এই কার্বক্সিল গ্রুপ বা জৈব এসিডকে আমরা সংক্ষেপে RCOOH দ্বারা প্রকাশ করি। আর হচ্ছে একটা অ্যালকাইল মূলক। তো যদি বলে আমাদের 2 কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক, তাহলে সংকেতটা হবে 1 কার্বন CH3 CH2 COOH। তাহলে দেখো, এটা হচ্ছে আমাদের 2 কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক, অর্থাৎ এই যে এখানকার যে অ্যালকাইল মূলকটা আছে সেটা 2 কার্বন বিশিষ্ট। কারণ আমি যে কথাটা বললাম এটা হচ্ছে তোমাদের সিকিউতে এরকমভাবে তোমাদের উদ্দীপকে থাকে, হ্যাঁ, তোমাদের বুঝে নিতে হবে এগুলো। তো দেখো পাশে একটা চিত্র আছে, যে চিত্রতে আমরা দেখতে পাচ্ছি যে আর অ্যালকাইল মূলক, একটা কার্বন, একটা অক্সিজেন এবং অক্সিজেনের সাথে একটা হাইড্রোজেন। তাহলে দেখো এই অ্যালকাইল মূলকের যদি আমি সুন্দরভাবে লিখি, এই আর সি, এই যে ডাবল বন্ধন একটা অক্সিজেন, একটা অক্সিজেন সাথে একটা এইচ, এটা হচ্ছে গাঠনিক সংকেত। আর এমনি আমরা যে সাধারণ সংকেতটা ব্যবহার করি, সাধারণ সংকেতটা কি? সাধারণ সংকেতটা হচ্ছে CnH2n+1 আর হচ্ছে আমাদের যে কার্বক্সিল মূলক সেটি। তাহলে এটা হচ্ছে কি আমাদের সাধারণ সংকেত। তো দেখো আমরা কিভাবে এই জৈব এসিড বা ফ্যাটি এসিড প্রস্তুত করতে পারি, এখানে একটি বিক্রিয়া দেওয়া আছে। ইথানলকে যদি আমরা জায়মান অক্সিজেনের সাহায্যে বিক্রিয়া করতে পারি তাহলে আমাদের ইথানয়িক অ্যাসিড উৎপন্ন হয়, যা একটি জৈব এসিড বা ফ্যাটি এসিড। চলো এখন বিক্রিয়াটি কিভাবে ঘটে আমরা দেখে আসি। তাহলে এই যে এটা হচ্ছে ইথানল, এই যে প্যাকেট দেওয়া এটা হচ্ছে জায়মান অক্সিজেন। কিছু প্রভাবক ব্যবহার করব এবং আমাদের ইথানয়িক অ্যাসিড উৎপন্ন হবে। তাহলে দেখো এই যে ইথানলের মধ্যে আমরা লঘু সালফিউরিক অ্যাসিড দিব প্রথমে লঘু সালফিউরিক অ্যাসিড, এবং এটার নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, লঘু সালফিউরিক অ্যাসিড আর পটাশিয়াম ডাইক্রোমেট, এই দুইটা বিক্রিয়া করে আমাদের জায়মান অক্সিজেন তৈরি করবে। এই দুইটা বিক্রিয়া করে আমাদের জায়মান অক্সিজেন তৈরি করবে। দেন এই জায়মান অক্সিজেন এখানে যুক্ত হয়ে কি তৈরি করবে? আমাদের ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। তাহলে বিক্রিয়াটা হবে এরকম, তখন এই কার্বন এখানে ছিল এরকম, হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন ছিল খালি হাতগুলোতে। এখানে যখন আমরা একটা জায়মান অক্সিজেন যুক্ত করতেছি তাহলে কি হয়ে যাচ্ছে? CH3 C double বন্ধন অক্সিজেন, এখানে একটা অক্সিজেন আসতেছে এবং হাইড্রোজেনের এই পাশে চলে আসতেছে। তাহলে এটার নাম হচ্ছে আমাদের ইথানোয়িক অ্যাসিড। আর নামটা কিভাবে আসছে? দুই কার্বন বিশিষ্ট, তাই ইথ। আর সাথে আমরা জানি যে জৈব অ্যাসিডের জন্য আমরা কি যুক্ত করব? ওইক অ্যাসিড, ওইক অ্যাসিড শব্দটি যুক্ত করব। যেমন ethanoic acid, propanoic acid, butanoic acid, যেটি আমরা পার্ট 2-তে দেখে এসেছি। এখানে আমরা সকল সমগোত্রীয় যৌগের নামকরণ এক শিখে এসেছি খুব সহজভাবে। তাহলে চলো পরেরটা দেখি যে এই যে যৌগিক স্ট্রাকচারটা আমরা গাঠনিক চিত্র দেখাইছি সেটা এখানে আবার সুন্দর করে দেখানো হয়েছে। দেখো ফ্যাটি অ্যাসিডের কিছু রাসায়নিক ধর্ম আছে, এর মধ্যে একটি তোমাদের উল্লেখ আছে, সেটা হচ্ছে অম্লীয় ধর্ম। তাহলে অম্লীয় ধর্ম কি? আমরা জানি যে ফ্যাটি অ্যাসিড, তো অ্যাসিড মানে অ্যাসিড, তো সকল ফ্যাটি অ্যাসিড হলো দুর্বল অ্যাসিড, কারণ আমরা জানি অ্যাসিড হচ্ছে দুই প্রকার, একটা সবল অ্যাসিড, একটা দুর্বল অ্যাসিড। তো যত ধরনের জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড আছে সবগুলো হচ্ছে দুর্বল অ্যাসিড। এই যে দুর্বল অ্যাসিডগুলো জলীয় দ্রবণে সামান্য পরিমাণ আয়নিত হয় এবং ফ্যাটি অ্যাসিডের জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে। তাহলে যখন আমাদের লিটমাস পেপার লাল হবে তখন আমরা বুঝবো এখানে কি আছে, অ্যাসিড আছে। আর যদি লিটমাস পেপার কোনো দ্রবণে চুবানোর পরে সেটা নীল হয় তাহলে এটা বুঝবো এখানে ক্ষার আছে। তাহলে কোনো নীল লিটমাস যদি তুমি অ্যাসিডের মধ্যে নিয়ে আসো, অর্থাৎ নীল লিটমাসকে তুমি নিয়ে আসলা অ্যাসিডের মধ্যে চুবাইলা, তাহলে পাবা হচ্ছে লাল লিটমাস। আর যদি লাল লিটমাসকে অ্যাসিডের মধ্যে দাও তাহলে কি পাবা? লালই পাবা, কারণ লাল অ্যাসিডের কারণে লিটমাস পেপার লাল হয়ে যায়। তাহলে দেখো মনে হয় এটা তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমাদের সিকিউতে আসে যে অম্লধর্ম ব্যাখ্যা করা। তাহলে এটা হচ্ছে একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে এটি যে ফ্যাটি অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। আমরা জানি যে সকল অ্যাসিড ক্ষারের সাথে, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি তৈরি করে? লবণ ও পানি। এটাকে আমরা বলে থাকি প্রশমন বিক্রিয়া। তাহলে এই যে ফ্যাটি অ্যাসিড হচ্ছে একটা দুর্বল অ্যাসিড, এটা যদি কোনো ক্ষারের সাথে বিক্রিয়া করে তাহলে লবণ ও পানি উৎপন্ন করে। উদাহরণ হিসেবে যেমন দেওয়া আছে ইথানোয়িক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ইথানয়েট লবণ উৎপন্ন করে থাকে। তা আমরা এখন বিক্রিয়াটি দেখব।
আর এই বিক্রিয়াটি হচ্ছে একটি প্রশমন বিক্রিয়া। দেখো আমি একটু এটা ক্লিন করে নিই। তাহলে দেখো এই যে ইথানোয়িক অ্যাসিড, 2 কার্বন বিশিষ্ট ইথানোয়িক অ্যাসিড, এবং এটা হচ্ছে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড। তো ইথানোয়িক অ্যাসিডের সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া হয় তখন এখান থেকে পানি অপসারিত হবে, এখান থেকে একটা হাইড্রোজেন এই OH এর সাথে যুক্ত হবে এবং সোডিয়ামটা এখানে এসে বসে যাবে। এটা হচ্ছে সোডিয়াম ইথানয়েট। এটা একটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া, আমরা এই পর্যন্ত তিনবার দেখলাম এটা সহ এই বিক্রিয়াটা, এবং তোমাদের সিকিউতে এই বিক্রিয়াটা খুব আসে। কেন আসে? কারণ এই সোডিয়াম ইথানয়েট থেকে আমরা মিথেন তৈরি করতে পারি। মিথেন যেটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, একদম অ্যালকেন, অর্থাৎ পার্ট 3-তে আমরা পড়েছি অ্যালকেন। এটা বারবার আসবে যখন তোমরা সিকিউ করবা, দেখবা এই টপিকটা বারবার আসতেছে যে জৈব এসিড থেকে কিভাবে তুমি একটা অ্যালকেন প্রস্তুত করবা। তাহলে এই যে জৈব এসিডকে আমরা প্রথমে সোডিয়াম ইথানয়েট বানাবো, সেখান থেকে ডিকার্বক্সিলেশন অর্থাৎ একটা কার্বন বাদ যাবে, একটা মিথেন বানাবো। তো এই যে জৈব এসিড থেকে অ্যালকেন বা বিভিন্ন ধরনের একটা যৌগ থেকে আরেকটা যৌগ প্রস্তুত করা, এগুলো সিকিউতে বেশ কয়েকটা ধাপে আসে। আমি তোমাদের এই বেসিক আলোচনার পর সেই সিকিউ অংশগুলো দেখাবো ইনশাআল্লাহ। তাহলে দেখো আশা করি বিক্রিয়াটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরে যাই। দেখো এই ছবিটাতে দেখো এখানে কি আছে, এখানে একটা বোতল আছে, আমরা রান্নাঘরে সবাইকে চিনি এটা। তো এটা হচ্ছে একটা ভিনেগার। তাহলে আমাদের এখন জানতে হবে ভিনেগার আসলে কি জিনিস। ভিনেগার হচ্ছে এই যে ইথানোয়িক অ্যাসিড, কিছুক্ষণ আগে যেটা পড়লাম CH3COOH ethanoic acid. এই ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে। অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ক নাম্বারে আসে সিকিউতে, এমসিকিউতে এসে থাকে। তাহলে ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা ভিনেগার বলবো। আর ভিনেগারটা আমরা কোথায় ব্যবহার করব? ভিনেগার খাবার তৈরিতে এবং খাদ্য সংরক্ষণ হিসেবে কাজ করে, বিশেষ করে আচারে দেওয়া হয় বা কোনো খাবার দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য ভিনেগার ব্যবহার করা হয়। তাছাড়া খাবারের স্বাদ বৃদ্ধিতে রান্নার সময় এই ভিনেগার আমরা ব্যবহার করে থাকি, এতে খাবারের স্বাদ বৃদ্ধি পায়। দেখো এই দ্রবণ মৃদু অম্লীয় বলে খাবার ব্যবহার করলে খাদ্যে ব্যাকটেরিয়া বা ইস্ট জন্মাতে পারে না। অর্থাৎ ব্যাকটেরিয়া বা ইস্ট যদি কোথাও থাকে সেখানে যদি আমরা অ্যাসিড দিই, অর্থাৎ অ্যাসিডে আয়নিত হাইড্রোজেন প্লাস থাকে, সেটা কি করে এই যে ব্যাকটেরিয়া এবং ইস্টকে ধ্বংস করে ফেলে, যার কারণে খাদ্য পচে না।
তাহলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই পার্ট 7-এর মাধ্যমে আমরা এই অধ্যায়ের বেসিক আলোচনা শেষ করলাম। আগামীতে সিকিউর কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসসালামু আলাইকুম।